এ আপেল চকলেট খাবি, চলে আয়।
ওয়াও, আপেল চকলেট খাই খাই। হুম, ভেরি ইয়ামি। এখানে তো দিদি আছে কি যাবে আইডিয়া। এই চকলেটগুলো আমি ঢেলে নিই, আর এই খাপটা, আপেল চকলেটের খাপটা রেখে দিয়ে যায়। <laughs> মজা হবে।
ওয়াও, আপেল চকলেট খাই খাই, বা ফুল আপেল ভর্তি মনে হয় চকলেটগুলো। এ মা, এতে চকলেট কোথায়? সাইনাজ সব নিয়ে নিল, আমাকে ঠকালো। হ্যাঁ, সবসময় ঠকায়। এই সাইনাজ, এই তোর ভাই দুটো কোথায়?
কি হয়েছে? ওই তো খেলতে গেছে।
খেলতে গেছে। এই তুই একটা কুড় রিংস নিয়ে নে, আর এই কুড়কুড়ে চিপস তোর ভাই দুটো খেলে এলে দেবো।
মা আমি দিয়ে দেবো, দাও না।
তুই দিয়ে দিবি?
হ্যাঁ, আমি ভাইকে কাঁচকলা দেবো।
ঠিক আছে, দিয়ে।
কাঁচকলা
কি ভাইকে কাঁচকলা দেবে? ওই দেখ দু ভাই ওই তো খানে। কি রে, তোর দু ভাই তাকে তাড়িয়ে দিয়ে দুজন নিয়ে নিয়েছিস, তাহলে তোরা খুশি আছিস?
হ্যাঁ হ্যাঁ, কাঁচকলা দিবে। হ্যাঁ, পরে।
লেস খাবি, চলে আয়।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবা, নাকি টক টক, আর খাবো না, আর খাবো না। ওয়াও, লেস খাই খাই খাই। এই বাবারে, কি কক কক, খাবো না। খাই। বাবা খাও।
এই সাইনাজ, ওয়াসিম, আরহান, তোরা কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা খেলা করছি।
ও খেলা করছিস?
হ্যাঁ।
তোদের জন্য কিছু খাবার এনেছি,
ওয়াও, খাবার দাও।
নিতে চাস তোরা?
হ্যাঁ।
এই নে, তিনজন তিনটে নিয়ে নে। কি রে, তোরা খুশি?
খিদা লেগেছে, কিছু একটা দাও না খাবো।
খিদা লেগেছে? এখনো তো রান্না হয়নি সোনা, কি খাবি?
যে কোনো একটা কিছু খেতে দাও।
এই নে, এই কলাটা খেয়ে নে।
ঠিক আছে। ইমা, এটা প্লাস্টিক, কামড়ানো যাচ্ছে না। তুমি আমাকে উল্লু বানালে খিদার সময়। হুম।
হ্যাঁ, তোর সঙ্গে একটু মজা করলাম।
মাম্মা, এই বেলুনটা ফুলিয়ে দাও তো।
কি বেলুন? ঠিক আছে দাঁড়া সোনা, আমি বেলুনটা ফুলিয়ে দিচ্ছি। এই নাও সোনা।
ওয়াও, ইয়ে! হ্যাঁ, ফেটে গেল মাম্মা, বেলুনটা ফেটে গেল।
কি, বেলুনটা ফেটে গেছে? দাঁড়া, বেলুন তো নেই সোনা, এই বলটা নিয়ে খেলা করো।
না, আমি বল নেব না, আমি বেলুন নেব।
কি, তুই বল নিবি না? কি করা যায়? আইডিয়া, এই ফাটা বেলুনটা দিয়ে ওকে ছোট্ট একটা বেলুন ফুলিয়ে দেই, ও খুশি হবে। এই নে সোনা, এইটা নিয়ে খেলা করো।
এই নে। ইয়ে আপেল বেলুন, ইয়ে ইয়ে।